এর জন্য কি যা ইবাদত করবেন আহলে বাইতের মহব্বত রেখে ইবাদত করলে ইবাদত কবুল হয়ে যাবে, ইবাদত করলেই কবুল হবে। দেখেন অনেক অনেক মসজিদে এই আপনার শবে বরাত সম্পর্কে অনেক মন্তব্য করতেছে আলেম ওলামা মুফতি মুহাদ্দিস মুফাসসিরিন কেরাম, বড় বড় মুফতি ডিগ্রিধারী, বিশাল বিশাল ডিগ্রি, তারা ফতোয়া শুরু করে দিয়েছে। ওই আমরা তো 12 মাস নামাজ পড়ি 5 ওয়াক্ত, এক রাত না পড়লে কি হবে? বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে নামাজ পড়ছেন এবং কবর জিয়ারত করছেন। আল্লাহ রসুল একদিন হযরত উম্মুল মুমিনিন মা আয়েশা হতে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, একদিন শবে বরাতের রজনীতে আমি দেখলাম যে আল্লাহ রসুল আমার কামরায় নাই। তিনি মনে করলেন অন্য বিবিদের ঘরে গিয়েছে আল্লাহ রসুল, অন্য বিবিদের ঘরে গিয়েছে। তিনি খোঁজ নিয়ে দেখলেন কোন বিবিদের ঘরে আল্লাহ রসুল যান নাই। খুঁজতে খুঁজতে রাত্রে রাত্রে তিনি চলে গেলেন, দেখলেন যে তিনি জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কওয়ালক বয়ালক জান্নাতুল বাকি গোরস্থানে চলে গেছে। তারা বলতেছে কি, ওই তারা ঘুম পারে, আপনার মনে ঈশার নামাজ পড়ে ঘুম, এমন ঘুম মানে জীবন আর ঘুম পারে নাই আর কোনদিন। আপনারা যে নামাজটা পড়বেন তার ভিতরেও বাধা, নামাজটা যে পড়বেন তার ভিতরেও বাধা। দেখেন রাস্তাটা হাইটে যাইতেছে, অনেক জায়গায় ছোট ছোট করে ব্যানারের মতন দিয়ে আছে, লিমোনেটিং করা সাদা কাগজে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি এইটা পড়লে যদি তার ভিতরে যদি একটা অনুশোচনা সৃষ্টি হয় যে এটা পড়লে সে সওয়াব পাবে, কিভাবে? যে উনি যে লিখে দিছে, কোন কোন ব্যক্তি যদি পড়ে তিনি কি পাবে? সওয়াব পাবে। আল্লাহ লেখা আছে, সুবহানাল্লাহ লেখা আছে, মাশাআল্লাহ লেখা আছে, জায়গায় জায়গায় লেখা আছে, ওই গাছের হাতে টানায় থুয়ে চলে গেছে। আমরা কিন্তু কোন ইবাদত ছাড়তেছি না, কিন্তু নামাজের বেলায় এসে আমরা ফতোয়া দিতেছি, নামাজ না পড়লাম এক রাত। খেয়াল করছেন? ওইখানে টানা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে উনি টানা গেছে, উনি কেউ কিন্তু টাকা পয়সা দেন, নিজের টাকাটা কিন্তু পয়লা কি করছে, ফটোকপি করে লিবুলিটিং করে গাছে গাছে ঝুলে থুয়ে গেছে। যদি কোনো এক ব্যক্তি উনার আশা কি, যদি কোনো ব্যক্তি এটা পড়ে উনার আমলনামায় সব যুক্ত হবে। আমলনামায় কি যুক্ত হবে? সব যুক্ত হবে। কে সুবহানাল্লাহ লেখছে, এটা কি তার আমলনামায় ই যুক্ত হবে, সব যুক্ত হবে। এভাবে সেদিনকে ফরিদপুর গেছিলাম, ফরিদপুর গেছি, লিফটের ভিতরে লেখা সুবহানাল্লাহ, উপরে উঠতে গেলে সুবহানাল্লাহ বলতে হয়, নিচে নামতে গেলে আল্লাহু আকবার বলা লাগে। কথাটা বলছেন? এখন।